হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা হলো আমার গাছগুলা ঈদের ছুটিতে বাড়িতে গেলে কীরকম কীভাবে ভালো থাকবে, কীরকমভাবে রাখবো সেটা। তা আমি এর আগেও এভাবে রেখে গিয়েছিলাম, আমার গাছগুলো ভালো ছিল, তাই আমি এবার আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। যে আপুরা গাছ বা বেলকনিতে রেখে যান, পানি দেওয়ার কেউ থাকে না, কার কাছে চাবি দিব, কে পানি দিবে, যারা চিন্তিত থাকি তাদের জন্য। তো আমি এভাবে রশিটা আগে টপের উপরে লম্বা করে এই মাথা থেকে ও মাথা বেঁধেছি, মিনিমাম ছয় থেকে আট ইঞ্চি উপরে বেঁধে তারপরে আপনার ছোট ছোট করে আবার রশি কেটে নিয়েছি চার পাঁচ ইঞ্চি করে, মানে এরকম আনুমানিক। ওইটাকে আবার আমি মাঝখানে বেঁধে দিয়েছি। আর এভাবে এই কি বলে এটাকে, প্যারাগ, লোহার প্যারাগ কিংবা ভারী যে কোনো একটা জিনিস দিবেন, দিয়ে রশিটা এভাবে বোতলের মধ্যে ভিতরে দিয়ে দিবেন, দিয়ে পানি পুড়িয়ে রাখবেন। এভাবে রাখলে যে রশিটা আপনি সামনে ছোট করে রাখছেন, আস্তে আস্তে সেই বোতল থেকে পানি টপের মধ্যে পড়বে। এভাবে একদম যে রটি রশিটা আপনি দিয়েছেন ভিতরে প্যারাক দিয়ে, সেই রশিটা আপনার একদম বোতলের নিচে, একদম নিচে পর্যন্ত যেতে হবে, যেন পানিটা সবসময় পায় রশিটা। তো এভাবে দিবেন যেন পানি আপনি দু তিন দিনের জন্য যদি যান তাহলে আপনি দুই লিটার বোতলে দিয়ে যাবেন। আপনার গাছ বুঝে, পরিমাণ বুঝে কতটুকু পানি আপনার লাগতে পারে আপনি ওইভাবে পরিমাণ মতো বোতল দিয়ে বেঁধে রেখে যাবেন। বেশি বোতল দিলেও সমস্যা নাই, কম গাছ হলে কম বোতল বাঁধবেন, কিন্তু এইভাবে দিলে আমার গাছ আমি দেখছি যে ভালো থাকে, তাই এক ফোঁটা এক ফোঁটা করে পড়ে ভালো। এই যে দেখেন পড়তেছে। তো এইভাবে রাখবেন, এভাবে রাখলে ভালো। তো আপনি যতগুলা টপের লাইন থাকবে আপনি ততগুলা রশি বাঁধবেন সোজা করে উপরে। এই যে আমার পানিগুলা পড়তেছে দেখেছেন? তো রশিগুলা বেঁধে আপনি তারপরে এর মধ্যে আবার ছোট ছোট করে কেটে আপনি রশির মধ্যে বাঁধবেন, যে টপে সোজা সোজা বাঁধবেন। বাঁধার পরে আপনি রশিটা একটু ভিজিয়ে নেবেন, ঠিক আছে? যে যখন আপনি বোতলের মধ্যে রশিটা দিবেন, প্যারাক দিয়ে কিংবা যে কোনো একটা ভারী কিছু দিয়ে ভিতরে যেন নিচ পর্যন্ত যায় সুতাটা, রশিটা। তো ওইভাবে দিয়ে তারপরে আপনি সুতলিটা একটু ভিজিয়ে দিবেন রশিটা।
ভিজিয়ে দিলে পানিটা মানে তাড়াতাড়ি আসে এটার মধ্যে। তা এভাবে এক ফোঁটা দুই ফোঁটা পড়তে থাকবে, ঠিক আছে। তা আপনি যদি গাছ বেশি হয় তাহলে আপনি বেশি পানি দিবেন, বোতল বেশি দিবেন পরিমাণে। এই যে দেখেন কিভাবে পানি পড়তেছে, এক ফোঁটা দুই ফোঁটা করে পড়তেছে আমার বোতলে। এই যে আমি যতগুলা লাইন করেছি সবগুলা লাইনের জন্য আমি আলাদা আলাদাভাবে এভাবে রশি বেঁধেছি, দেখা যাচ্ছে কি না দেখেন। এই যে আমি তিনটা লাইন করেছি এই পাশে, ভিতরের পাশে আমার তিন লাইনে রাখা। আর এভাবে আমি ছয়টা বোতল বেঁধেছি নিচের তাকের জন্য, আমার নিচের লাইনের জন্য। আর উপরের লাইনের জন্য বড় বড় তিনটা বোতল বেঁধেছি, ওখানে গাছ একটু কম। তার উপরে আবার আমি তিনটা বেঁধেছি ওখানে। এই লাইনটা দেখেন এরকম সোজা, একদম সোজা করে, একদম আপনার রশিটা একদম সোজা রাখতে হবে, আঁকা বাঁকা হলে পানিটা আবার পাস হতে চায় না। তো এই যে এইভাবে আপনার বোতলের নিচে আপনি পানিটা থাকবে উপরে বোতলটা, আর রশিটা থাকবে নিচে। যেই বোতলের পানিটা আপনি দিবেন যেই টপের জন্য, ওই বোতলটা একটু উপরে বাঁধবেন, মিনিমাম দশ বারো ইঞ্চি উপরে বাঁধবেন। আর রশিটা বাঁধবেন হইলো টপ থেকে ছয় সাত ইঞ্চি কিংবা আট ইঞ্চি উপরে। আর এভাবে রশিটা ভিজিয়ে দিবেন। যখন বাড়ি যাবেন যেদিন, সেদিন আপনারা রশিটা এভাবে ভিজিয়ে দিবেন। ভিজিয়ে দিলে মানে তাড়াতাড়ি পানিটা চলে আসে। তো এই কাজটা করতে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা লাগে। যেদিন যাবেন ওদিন এই কাজগুলো করতে পারেন, রশিগুলো আগে রেডি রাখলে। তো এভাবে ভিজিয়ে দিলে রশিটা তাড়াতাড়ি পানিটা আসে। শুকনা তো রশিটা যদি শুকনা থাকে তাহলে আপনার পানিটা পাস হতে চায় না, এটা আসতে চায় না। তো ভিজিয়ে দিলে একটু তাড়াতাড়ি চলে আসে। এভাবে ভিজিয়ে দিবেন, হাত দিয়ে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি পানিটা চলে আসে। তা আমি এভাবে দিয়েছি। আমি যেদিন যাব আপনাদের দেখানোর জন্য আমি একটা বোতলের মধ্যে শুধু দিয়েছি পানি, এক পাশে রশি দিয়েছি, আজকে দেখালাম শুধু। আর যেদিন যাব বাড়িতে সেদিন আমি আমার সবগুলা বোতলের মধ্যে এইভাবে দিয়ে যাব। আমি সবগুলা বেঁধে নিয়েছি, রশি বেঁধে নিয়েছি চারটা, আমার চারটা লাইন, বাইরে এক লাইন, আর হলো তিনটা লাইন হয়েছে আমার উপরে, মানে বেলকনির ইয়াতে সামনের পাশে ভিতরে যেটা থাকে। এই দেখেন পানি পড়তেছে কিন্তু, এই যে ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। এইভাবে পানি পড়তে থাকবে, আপনি যতক্ষণ পানি থাকবে বোতলে তখন পানি পড়তে থাকবে। আমি এভাবে দিয়েছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা দিয়ে ট্রাই করতে পারেন।
তো যারা যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর আপনি একটা ছোট্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি এভাবে গাছের রশি বেঁধেছি, দেখেন আপনাদের যদি ভালো লাগে আপনারা বাঁধতে পারেন। রশিটা বাঁধবেন যেন সোজা থাকে, একদম সোজা থাকে, রশিটা যেন উঁচা নিচা না হয়। আর ছোট রশিগুলো আপনি টপে সোজা বাঁধবেন যেন পানিটা ঠিক মতো পড়ে, মানে টপের মধ্যে পড়ে পানিটা। তো আমার ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।